আসসালামু আলাইকুম everyone, welcome to A I SunnY Vlogs. কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো ঘড়িতে এখন বাজে হচ্ছে প্রায় দেড়টা, আর এখন আছি আমার বাইকের পার্কিংয়ে। গত কয়েকটা দিনে টানা বৃষ্টিতে বাইকের অবস্থা খুব বেহাল, একদম কাদা দিয়ে একাকার অবস্থা। যদিও আমার বাসার রাস্তায় পানি জমে, সো সেই পানি জমে একদম কাদা হয়ে গেছে, পেছনে তো পুরোটাই কাদা, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা। আচ্ছা, বাইকটা একটু আগে কোল্ড স্টার্ট করে নিই। ওকে, ও বন্ধ হয়ে গেল, কি অবস্থা। সো আমার বাইকটা এখন পর্যন্ত চলছে হচ্ছে আঠারো হাজার দুইশো সাতচল্লিশ কিলো। আমার অফিস যাইতে যাইতে প্রায় আরও আঠারো হাজার দুইশো সাতচল্লিশের জায়গায় হয়তো আরও দশ পনেরো কিলো বেড়ে যাবে। আচ্ছা যাই হোক, সেটা ঘটনা না, যাক। আচ্ছা আগে রাস্তায় বের হই, তারপর কথা হবে। সো হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম, this is Sunny and welcome to my YouTube channel A I SunnY Vlogs. So বাসা থেকে বের হয়ে গেলাম, আর আজকের ওয়েদারটা খুব সুন্দর, একদম মেঘ হয়ে আছে, আর যে কোনো সময় যে কোনো সময় আকাশ ফেটে বৃষ্টি পড়তে পারে। যদিও আজকে সকালে মানে অনেক বৃষ্টি হয়েছে, আমি যখন সকালে ঘুম থেকে উঠেই দেখছি যে ধুমায় বৃষ্টি হইতেছে, মানে কুত্তা বিলাই কুত্তা বিলাই বৃষ্টি হচ্ছে। ওয়াও, এখানের ফুলগুলো তো খুব সুন্দর লাগতেছে, বাগান বিলাসী, এটা কি কি বলে, বাগান বিলাসী তো বলে মনে হয়। সো আজকের ওয়েদারটা খুব সুন্দর, মেঘলা, তারপরও মানে ওয়েদারটা এত গরমও না, কমফোর্টেবল, খুব ভালো লাগতেছে। এরকম একটা ওয়েদারে আসলে রাইড করতে খুব ভালোই লাগে, আর বিশেষ করে যদি একটা ছোটোখাটো একটু লং রাইডে যাওয়া যায় তাহলে তার কোনো কথাই নাই। বাট আমি এখন যাচ্ছি অফিসের দিকে। তো আপনারা আমার লাস্ট ভিডিওতে দেখছেন যে আমি আমার পাসপোর্টের জন্য গেছিলাম, পাসপোর্টটা রিনিউ করার জন্য। বাট সবচেয়ে মানে মজার বিষয়টা হচ্ছে আমি আমার পাসপোর্টটা অলরেডি হাতে পেয়ে গেছি। তো আমি যেদিন যাব পাসপোর্টটা রিসিভ করার জন্য সেদিন মানে তুমুল বৃষ্টি, তুমুল বৃষ্টি, মানে আমার এমন একটা বিষয় মনে হয়েছে যে বৃষ্টি আমার পেছনে লাগছে, সে আমার পেছনে ছাড়বে না। আর বাচ্চারা স্কুল থেকে আসতেছে মনে হয়, ও ভালো কথা, আচ্ছা আগে বলি, মনে হচ্ছে যে বৃষ্টি আমার পেছনেই ছাড়বে না।
আমি যতক্ষণ আমি পাসপোর্ট অফিসে গেছি বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছি, আবার পাসপোর্ট অফিস থেকে বাসায় আসছি তখনও বৃষ্টিতে ভিজতে ভিজতেই আসছি। সো খুব ভালো কিছু আমাদের চ্যানেলে আসতে যাচ্ছে, মানে আমি যার জন্য অনেক এক্সাইটেড, অনেক অনেক এক্সাইটেড। সো আমি অনেক মানে ভিডিও তো আপলোড দিচ্ছি না, বাট দিব ভিডিও খুব শীঘ্রই রেগুলার আপলোড করার চেষ্টা করব। যদিও আমি যতবারই বলি যে ভিডিও আপলোড দিব, বাট আপলোড আমার দেওয়া হয় না। তো এই বিষয়টা নিয়ে একটু কাজ করতে হবে। সো বলেন সবার দিনকাল কেমন যাচ্ছে, আর এই বৃষ্টিতে কে কি করছেন? মানে এই বৃষ্টি হইলে মনে হয় যে একটু গরুর মাংস দিয়ে খিচুড়ি, ভোনা খিচুড়ি, ওহ সেই একটা কম্বিনেশন। সো হ্যাঁ, চেষ্টা করবো আজকে লাঞ্চে, লাঞ্চে না হলেও ডিনারে খিচুড়ি। তা আপনারা যদি চান তাহলে কমেন্টস করেন, আপনাদেরও দাওয়াত রইল। বৃষ্টির দিনে একটা খুব সুন্দর একটা জিনিস হয় যে সবগুলো গাছের পাতা একদম সবুজ থাকে, একদম সবুজ। দেখেন এই রাস্তাটা দিয়ে যে আমি যাচ্ছি, গাছের পাতাগুলো কত সুন্দর। এই মামা দেখেন, সো গাছের পাতা, আমার এই ডান পাশের যে ফুলগুলো দেখতেও সুন্দর লাগতেছে। সামনে জ্বলতেছে রেড লাইট, সো জোরে গিয়েও লাভ নাই। মামা ফোন রেখে গাড়ি চালান। দেখেন ওয়েদার ঠান্ডা থাকলে, জ্যাম থাকলেও মানে রাস্তায় বাইক অথবা গাড়ি চালাইলে মাথা ঠান্ডা থাকে। ওয়েদারের সাথে মানুষের মাথা বা ব্রেনের একটা অদ্ভুত একটা কম্বিনেশন, মানে একটা কানেকশন আছে, যেটা মানে আসলে অদ্ভুত। ভাইয়া আসতে। সো এখন আছি আমরা হচ্ছে গুলশান দুয়ে। এখানে দাঁড়াইলে একটা অদ্ভুত অদ্ভুত মানে বিদেশি বিদেশি একটা ভাব লাগে, মানে পুরা রাস্তাটা হাই রাইজ বিল্ডিং একদম চক্করের মানে চারপাশে, ওই পাশে একটা নতুন বিল্ডিং হচ্ছে। গতকাল ভাবছিলাম যে একটা ভিডিও করব, বাট এই বৃষ্টির জন্য আর বের হওয়া হয় নাই, ক্যামেরাও বের করা হয় নাই, আপনাদের সাথে কথা বলাও হয় নাই। সো আজকে ভাবলাম যেহেতু আজকে এখন পর্যন্ত বৃষ্টি নাই, আর বৃষ্টি যেহেতু আজকে আমার পিছা ছেড়েছে, তাই একটা তো ভিডিও করাই যায়। তো আমাদের চ্যানেলে খুব ভালো কিছু আসবে ইনশাল্লাহ খুব খুব তাড়াতাড়ি। সো যার জন্য আমি খুব চেষ্টা করে যাচ্ছি, জানি না কতটুকু হবে, বাট ভালো কিছুই আসবে। আর পাসপোর্টটা রিনিউ করা হয়েছে মানেই তো খুব শীঘ্রই কোথাও যাওয়া হবে। এখন কোথায় যাওয়া হবে সেইটা একটু আপনারা কমেন্টস করেন যে আপনাদের কি মনে হয়। তো এটা হইতে পারে আশেপাশে, এটা হইতে পারে দূরে কোথাও, এটা হইতে পারে যে কোনো জায়গায়, বাট আমি চাই আপনারা কমেন্টস করেন, আপনারা জানান যে আমরা আমি কোথায় যেতে পারি আর কতদিনের একটা ট্যুর হইতে পারে। তো আশা করি যে ট্যুরটা খুব ট্যুর হবে সেটা তো বলেই দিলাম, এবং আমার সাথে কে থাকবে সেটাও একটু কমেন্টস করেন, আপনারা একটু গেস করেন যে কে থাকবে সাথে। সিগন্যালটা ছেড়ে দিয়েছে I guess. ঠিক এখান থেকে চল্লিশ উনচল্লিশ সেকেন্ড সময় দেয় রাস্তাটা পার হবার জন্য। ওকে, ওয়াও, সামনের গাড়িটা সুন্দর, নতুন গাড়ি, চকচক করতেছে, মনে হচ্ছে যে মাত্র এই গাড়িটা ওয়াশ করে নিয়ে আসছে। ব্ল্যাক যে কোনো জিনিসই সুন্দর, কালা হচ্ছে, কালোই তো জগতের আলো, কালো ছাড়া কি হয়? মানে যে কোনো কিছু, আমার বাইক কালো, সামনের গাড়িটা কালো, তারপর বাসের গ্লাস কালো। Oh my god, oh my god, মানে বৃষ্টির দিনে আসলে মনই ভালো থাকে। আজকে জাস্ট একটা র্যান্ডম ভিডিও, সো আমি ভাবলাম যে আপনাদের সাথে একটু কথা বলা যাক। আর আমার কিছু সাঙ্গপাঙ্গ আছে। এ ভাই, আপনি এখানে কি করতেছেন? ছি ছি, ও ওনার বোধহয় খুব ইমার্জেন্সি চাপছে। যাই হোক, দেখছেন আমার ডান পাশের গাছগুলো কত সুন্দর লাগতেছে। এইখানে একটা ঝামেলা আছে, এইখানে দেখেন, মানে এই জিনিসটা খুব সমস্যা ইদানিং, মানে এই রাস্তার এই জায়গাটা, মানে একটা ড্রেন, সেটার ম্যানহোল দিয়ে পানি পড়ে, এটা ম্যাক্সিমাম সময়, যার জন্য এই পুরো রাস্তাটা দুর্গন্ধ হয়ে যায়। যাক, আমরা দুর্গন্ধ থেকে চলে আসি, আমরা রাস্তার ফুল, আজকের সুন্দর ওয়েদারটা আসলেই খুব সুন্দর। আর এই রাস্তায় অনেকগুলো ফুল হয়েছে, অনেকগুলো গাছে ফুল ধরছে। ওই দিন এখানে একটা কাজ হয়েছে, সো আমি এই পাশে দাঁড়ানো, আর একটু ডান দিকে চাপা, তো আমার সাথে একজন কি করলো, এখান থেকে চেপে একটু সামনে গিয়ে দাঁড়াইছে। একটু সামনে গিয়ে দাঁড়ানোর ফলে মানে বিষয়টা এমন হয়ে গেছে যে সার্জেন্ট মনে হয় সিগন্যাল দিছিল যে এই লাইনটা ক্রস না করতে, তো সার্জেনের কথা মনে হয় সে শুনেও নাই বা খেয়ালও করে নাই, সে আমাকে ক্রস করে একটু ওই যে ঠিক এই মাইক্রোটা যেখানে দাঁড়ানো ঠিক এইখানে গিয়ে দাঁড়াইছে, তার সাথে সাথে ডেকে মামলা। সো আমি চাই না মামলা খাইতে, সো এখন যেহেতু সিগন্যাল ছাড়ছে তো অবশ্যই তো যাওয়াই যাবে। ওয়াও, গাড়িটা সুন্দর, বিএমডব্লিউ, ইনশাআল্লাহ কোনো একদিন। সো সেই জন্য মানে সবাই ট্রাফিক সিগন্যাল মেনে চলবেন। আর সবাই হেলমেট পরে বাইক চালাবেন, ট্রাফিক সিগন্যাল মেনে চলবেন, আর সব বৃষ্টির দিনে তো অবশ্যই সাবধানে বাইক রাইড করবেন, কারণ রাস্তা ভেজা থাকে, রাস্তায় পানি থাকে, চাকা ব্রেক ধরলে চাকা স্কিড করবে, এটাই স্বাভাবিক। এখন আপনি যত ভালোই রাইডার হন না কেন, বেকায়দায় ব্রেক করলে তো চাকা স্কিড করবেই। আজকে যদি একটু বিকালে রাইড করা যেত তাহলে খুব ভালো হতো। আসলে আমি অনেকদিন ধরে প্ল্যান করতেছি একটু রাইড করার জন্য, কিন্তু সেটা সময় সুযোগের সাথে হয়ে উঠতেছে না। আজকে সব কালো কালো গাড়ি আমার চোখের সামনে পড়তেছে। একটা ব্ল্যাক এলিয়ন, পাশে দিয়ে একটা ব্ল্যাক হ্যারিয়ার গেল। কি হবে? হ্যাঁ, কিছু একটা হবে নাকি? ব্ল্যাক ব্ল্যাক। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ভালো কিছু করার জন্য খাটতে হবে, প্রচুর খাটতে হবে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আমি আপনাদের, আপনারা যত কমেন্টস করবেন তত আমি আরো আমার জন্য ভালো হবে, আমি আরো ইন্সপায়ার হব যে না আমার ভিডিওগুলো কেউ দেখছে। আর অবশ্যই জানাবেন কোথা থেকে দেখছেন। এই আছে, এই যে সামনে একটা ব্ল্যাক জিএসএক্স, হ্যাঁ কি জিক্সার, সুন্দর সুন্দর। এ ভাইয়া আস্তে আস্তে আস্তে, দেখেন কোন দিক দিয়ে যে আসে। এই রাস্তাটা আমার খুব পছন্দ। দেখছেন উপরে এই দিক, একদিন এই দিক দিয়ে আসার সময় রাতের বেলা আমাকে একটা কুকুর এমন ভাবে পেছনে দৌড়ানি দিছে, বাইকের পেছনে পেছনে, মনে হয়েছে যে আমার কলেজাটা হাতে চলে আসছে। মানে রাতের বেলা আমি জানি না এই জিনিসটা কেন হয় অনেক সময়, যেমন এই যে ওই দিন রাতের বেলা আমি ডিউটি শেষ করে বাসায় যাচ্ছিলাম, এমন সময় দুইটা কুকুর একসাথে ছিল, জানি না তারা কি মানে কেন এই কাজটা করছে, আমার পেছনে দিছে ভো দৌড়। এদিকে পানি পানি পানি, এই যে আরেকটা কালো নিসান। ওয়াই নিসান কালো কালো কেন? আচ্ছা যাই হোক, যেটাই হোক, আজকের দিনটা খুব সুন্দর, মেঘলা আকাশ, আর আমি কথা বলতেছি আমার প্রিয় মানুষদের সাথে।
দেখছেন ওই সামনের একটা বাসের জন্য পুরো এই পাশটা জ্যাম হয়ে আছে। ও জ্যাম নিয়ে কোনো গান নাই। যদি জ্যাম নিয়ে কোনো গান থাকতো তাহলে আমি চেষ্টা করব এই জ্যামে আপনাদেরকে গান শোনানোর জন্য। এই যে কমিউনিটি পুলিশ, ওয়াও গাড়িটা সুন্দর। দেখেন ওই একটা গাড়ির জন্যই। সো আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন যেন আমার আপলোড করা প্রতিটা ভিডিও আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। আর আমাদের ফেসবুক পেজ তো আছেই, এআই স্কোয়াডের মেম্বার হয়ে যাবেন। জ্যাম যাক, তবু জ্যাম ছাড়া ঢাকা শহর আসলে সুন্দর লাগে না। এই ঈদের সময় বা পূজার সময় যখন ঢাকা ফাঁকা হয় তখন আসলে একটা অন্যরকম ঢাকা দেখা যায়, যেটা আসলেও অপ্রিয় সত্য হলেও মানে একটু সুন্দর, মানে আমার পছন্দ না। আমার ঢাকা একটু জ্যাম থাকবে, একটু কোলাহল থাকবে, এটাই ভালো। দেখেন আপনি যখন একটা শহরে থাকবেন, শহরটা আপনি যেভাবে দেখবেন, দেখতে দেখতে আপনি অভ্যস্ত হয়ে যাবেন। কিন্তু যখন আপনি এত ফাঁকা ঢাকা দেখবেন তখন আপনি বলবেন যে এত ফাঁকা ঢাকা, যে মানুষগুলোকে আপনি চেনেনও না, আপনি সেই মানুষগুলোকে আপনি মিস করবেন যে ঢাকা একবারে ফাঁকা হয়ে গেল। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।